শেষে আমার ভাই আমার ভাগের খাবারটাই খেয়ে নিল। Hello guys, welcome back to my channel. তাহলে পুরো ঘটনাটা তোমরাই শোনো। আমার মা গতকাল সবার জন্য কুমড়ো ফুলের বড়া বানিয়েছিল। সবাই সবারটা খেয়ে নিয়েছে, আমি খাইনি। মাকে বললাম পরে খাবো বলে রেখে দিয়েছিলাম। তারপর দেখি আমার ভাই নিজেরটা তো খেয়েছে, তার সাথে আমারটাও খেয়েছে। তাহলে ভাবো কতটা রাগ ধরবে। যাই হোক, ওটা তো আর পাবো না। আজ দিদাকে সকালে বললাম আমাকে কুমড়ো ফুল তুলে এনে দাও তো। তারপর দিদা ঝটপট কুমড়ো ফুলগুলো আমাকে তুলে এনে দিল। ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা কি কি করতে হবে? মা যা যা বলল আমি তাই করা শুরু করলাম। তারপর তোমরাই দেখলে আমি কুমড়ো ফুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম। এখানে আমি পারছিলাম না, মা একটু দেখিয়ে দিল। তারপর বেসন গোলাটা শুরু করলাম। বেসনটা গুলে নিলাম। নেওয়ার পরে আমি এখানে গ্যাসে কড়াইয়ের কাছে চলে এলাম। এনে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবার পরে ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম ওতেই চুবিয়ে দিয়ে আর আমি এখানে কড়াইয়ে ছেড়ে দিলাম। অল্প করেই তেল দিয়েছিলাম, কারণ আমার জিনিসটা যেহেতু কম, তেলটা নষ্ট করতে চাই না। তারপর এক এক করে সবগুলো ভেজে নিলাম। এবার তোমরাই দেখে বলো তো কেমন হয়েছে। যাই হোক, এখানে আমি এবার প্লেটে এক এক করে রেখে দিচ্ছি। এখানে আমার প্লেট সাজানো কমপ্লিট। এবার তোমরাই বলো তো, এই যে আমি কুমড়ো ফুলের বড়াটা করলাম, ভাইকে কি দেবো? তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। Sudipa home kitchen, bye.